নানান রকম সবজি দিয়ে, পেঁয়াজ কলি আছে, টমেটো দিয়ে ডাল করেছি তো ওই জন্য। এখন বাজে সকাল আটটা, এখন থেকে ব্লগটা শুরু করছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরা সবাই ভালো আছি। আজকে বৃহস্পতিবার, আজকে সকালবেলা বিশেষ কিছু রান্নাবান্না করছি না, রুটি করছি, ছেলে রুটি নিয়ে যাবে। তাহলে চলুন কী রান্নাবান্না করছি কি না করছি তাহলে দেখাচ্ছি। কড়াই এখানে বসিয়ে দিয়েছি, আর এই যে রুটির জন্য তরকারি কেটে নিয়েছি নানান রকম সবজি দিয়ে, পেঁয়াজ কলি আছে, গাজর আছে, একটু ফুলকপি আছে, আলু আছে, এই দিয়ে একটা তরকারি করবো রুটি, আর ডিম সেদ্ধ করে দেবো, মিষ্টি টিষ্টি দিয়ে দেবো। নিয়ে ছেলে অফিস চলে যাবে, তারপরে আমরা আস্তে আস্তে আবার কি রান্না বান্না করবো কি না করবো সবই তাহলে আপনাদের দেখাবো। তাহলে আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আমি তরকারিটা বসিয়ে আটাটা মেখে নিচ্ছি। রুটি করতে শুরু করে দিয়েছি, তরকারি হয়ে গেছে, রুটি করছি এখন। রুটিটা করে নিই, তারপরে অন্য কাজ করবো। এই যে এখানে আমার সব রুটি হয়ে গেছে, অনেকগুলো রুটি করেছি এখানে, সব নরম রুটি, সব গরম গরম। তাহলে এবার আমি ভেতরে ঢুকিয়ে দিই। রুটি করে নিয়েছি। আর এখানে একটি ডিম সেদ্ধ, আর এই যে তরকারি করেছি, এই ছেলেকে দিয়ে দেবো, আর মিষ্টি দিয়ে দেবো, ফল দিয়ে দেবে, এগুলো নিয়ে ছেলে চলে যাবে। তারপরে আবার পরে আমাদের রান্না বান্না হবে, তখন আবার আপনাদের সব দেখাবো কী করছি কি না করছি। তাহলে আপনারা ভিডিওটা দেখুন।
ও অফিসে চলে গেছে। আর এই দেখো আমি এখন চলে এসেছি কিচেনে, সোনার জন্য এখন দুপুরের খাবার বানাবো। তো ভাবছি আজ একটু সবজি দিয়ে মাছের ঝোল করে দেবো। তা সেরকম মতো একটা রুই মাছ বের করে নিয়েছি, রুই মাছটাকে নুন হলুদ দিয়ে ভেজে নিয়েছি, তেল দিয়ে সামান্য ভেজে নিয়ে।
তাহলে সবজি কাটতে বসে গেছি, সবজিটা কেটে নিই, ছেলে তো বেরিয়ে গেছে অফিসে।
আর এখানে বিনস, মটরশুঁটি, তারপরে হচ্ছে তোমার ফুলকপি, পালং শাক দিয়ে দিয়েছি।
যাক এখন শাশুড়ি বউ খাবো আর বাচ্চা নিয়ে। এই যে বাঁধাকপি কেটে রেখেছি, এখানে বাঁধাকপি করবো, বেগুন ভাজা করব, আর ডাল করবো আজকে।
তো চলো করে
আজকে আর মাছ করবো না, মাছ আর খেতে ইচ্ছা করছে না, কারণ আজকে ডাল করবো। কালকেও নিরামিষ চলবে, কালকে তো শুক্রবার।
বাচ্চার জন্য মাছ হয়ে গেছে, ওকে মাছ করে দিয়েছে, আমরা এইভাবেই রান্না করবো আজকে। তাহলে আমি সব সবজিগুলো কেটে নিই। তাহলে এখানে আমি সব কেটে গুছিয়ে নিয়েছি। এখানে বাঁধাকপি, বাঁধাকপিটা একটু ভাপ দিয়ে নেবো সেদ্ধ করে। এখানে বেগুন ভাজা করব। এই আলু, টমেটো, কাঁচা লঙ্কা সব কেটে নিয়েছি। এখানে ধনে পাতা, এখানেও আলু আছে। আমি বেগুনগুলো ভাজবো, টমেটো, ধনে পাতা, কাঁচা লঙ্কা দিয়ে মুসুর ডালটা করে নেব, আর বাঁধাকপি করব, আর বেগুন ভাজা করব। আর এখানে তো ডাল বসিয়ে দিয়েছি। তাহলে আমি রান্নাটা করি। বৌমা আবার ওদিকে বাচ্চাকে দেখছে, তেল টেল মাখাচ্ছে, চান করাচ্ছে।
দেখিও না,
জামা প্যান্ট পরে না কুটি। তাহলে আমি ডালটা ইয়ে করে নিই, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। ডাল এখানে আমি ফোড়ন দিয়ে দিয়েছি, টমেটো দিয়ে ডাল করেছি তো ওই জন্য সর্ষে ফোড়ন দিয়েছি। আর এখানে আমার বাঁধাকপি সেদ্ধ হয়ে গেছে, এবার নামাবো। আমি এবার ধনে পাতা দিয়ে দিচ্ছি ডালে। এবার ডালটা নামিয়ে দেবো। ডাল হয়ে গেছে আমার। এখানে হচ্ছে বেগুন ভাজা। আজকে রান্নার কোনো ঝামেলা নেই, ছেলে অফিস চলে গেছে, এবার শাশুড়ি বউ খেয়ে নেবো। এই টুকিটাকি রান্না করছি। তাহলে আপনারা ভিডিওটা বাঁধাকপিটা করে নিই। এখানে দিয়েছি তেল, তেল জিরে ফোড়ন দিচ্ছি। এবার আলুগুলো ভেজে নেব। এই যে এখানে আমার সব রুটি হয়ে গেছে, অনেকগুলো রুটি করেছি এখানে, সব নরম রুটি, সব গরম গরম। তাহলে এবার আমি ভেতরে ঢুকিয়ে দিই। তাহলে এখানে আমি সব কেটে গুছিয়ে নিয়েছি। এখানে বাঁধাকপি, বাঁধাকপিটা একটু ভাপ দিয়ে নেবো সেদ্ধ করে। এখানে বেগুন ভাজা করব। এই আলু, টমেটো, কাঁচা লঙ্কা সব কেটে নিয়েছি। এখানে ধনে পাতা, এখানেও আলু আছে। আমি বেগুনগুলো ভাজবো, টমেটো, ধনে পাতা, কাঁচা লঙ্কা দিয়ে মুসুর ডালটা করে নেব, আর বাঁধাকপি করব, আর বেগুন ভাজা করব। আর এখানে তো ডাল বসিয়ে দিয়েছি। তাহলে আমি রান্নাটা করি। বৌমা আবার ওদিকে বাচ্চাকে দেখছে, তেল টেল মাখাচ্ছে, চান করাচ্ছে।
দেখিও না,
জামা প্যান্ট পরে না কুটি। তাহলে আমি ডালটা ইয়ে করে নিই, আপনারা ভিডিওটা দেখতে থাকুন।
তাহলে সবজি কাটতে বসে গেছি, টুকটাক কেটে নিই, ছেলে তো বেরিয়ে গেছে অফিসে। যাক এখন শাশুড়ি বউ খাবো আর বাচ্চা নিয়ে। এই যে বাঁধাকপি কেটে রেখেছি কিনা, বাঁধাকপি করবো, বেগুন ভাজা করবো আর ডাল করবো আজকে। আজকে আর মাছ করবো না, মাছ আর খেতে ইচ্ছা করছে না, কারণ আজকে ডাল করবো। কালকেও নিরামিষ চলবে, কালকে তো শুক্রবার। বাচ্চার জন্য মাছ হয়ে গেছে, ওকে মাছ করে দিয়েছে, আমরা এই দিয়েই রান্না করবো আজকে। তাহলে আমি সব সবজিগুলো কেটে নিই। ডাল এখানে আমি ফোড়ন দিয়ে দিয়েছি, টমেটো দিয়ে ডাল করেছি তো ওই জন্য সর্ষে ফোড়ন দিয়েছি। আর এখানে আমার বাঁধাকপি সেদ্ধ হয়ে গেছে, এবার নামাবো। আমি এবার ধনে পাতা দিয়ে দিচ্ছি ডালে। এবার ডালটা নামিয়ে দেবো। এখানে দিয়েছি নুন, কাঁচা লঙ্কা। এখন কাঁচা লঙ্কার তরকারি আমরা খাওয়া হচ্ছে আমাদের, শুকনো লঙ্কা এখন বন্ধ আছে। দিয়ে দিলাম হলুদ। এবার এগুলো ভেজে নেবো, নিয়ে তারপরে বাঁধাকপি দেবো, আর টমেটো আর এই ধনে পাতা আমি পরে দেবো। সব আমার আলু সব সেদ্ধ হয়ে গেছে। এইবার আমি দিয়ে দেবো এখানে টমেটো আর ধনে পাতা। কড়াইশুঁটি তো দেওয়া হলো না, হ্যাঁ কড়াইশুঁটিগুলো ছাড়িয়ে নিয়ে নিয়ে আবার আমি করে দেখাচ্ছি। বাঁধাকপিতে কড়াইশুঁটিটা দিতে ভুলে গেছিলাম, এবার কড়াইশুঁটিগুলো এবার তেলে সব ভেজে নিচ্ছি, নিয়ে তারপরে বাঁধাকপি দিয়ে দেবো। এই যে কড়াইশুঁটি আমার ভাজা হয়ে গেছে, এইবার দিয়ে দেবো টমেটোর ভেতরে। নুন দিয়ে দেবো। বাঁধাকপিতে আমার অল্প নুন দেওয়া আছে তো ওই জন্য আরেকটু নুন দিয়ে দিলাম। এবার আমি একটু ঢাকা দিয়ে রেখে দেবো, টমেটোটা নরম হয়ে যাবে। তারপরে এই যে বাঁধাকপিটা আমি দিয়ে দেবো এর ভেতরে। তাহলে ঢাকা দিয়ে দিচ্ছি।
আমার নরম হয়ে গেছে টমেটো। এইবার আমি বাঁধাকপি দিয়ে দেবো। আগে দেবো এর ভেতরে ধনে পাতা, এই ধনে পাতাগুলো আমি দিয়ে দেবো। এই যে আপনারা এরকম করেও খেয়ে দেখবেন। আর মাছের মাথা দিয়ে করলে তো ভালোই হয় বাঁধাকপি। আর নিরামিষটা সবসময় সে মাছের মাথা হয় না, ওই জন্য নিরামিষ করলাম। নিরামিষ এরকম খুব ভালো লাগবে। গরম মশলা দিয়ে করতে পারেন, আমি ধনে পাতা দিয়ে করছি, আপনারা গরম মশলা দিয়ে করে খাবেন, ভালোই লাগবে। তাহলে এবার আমি দিয়ে দিচ্ছি বাঁধাকপিটা। ভুলে গেছিলাম দিতে, ওই জন্য আবার এরকম করে ভেজে তারপর আবার দিলাম। বৌমা নেই তো এখানে, বাচ্চাকে খাওয়াচ্ছে, ওই জন্য আমি নিজেই করছি। এরকম করেই আমরা করি, আমাদের খুব অসুবিধা হয় করতে ভিডিওটা, তাও করি, করতে হয়, ভালোই লাগে করি। তাহলে এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি, একটু পরে নামিয়ে দেবো। তাহলে আপনারা ভিডিওটা দেখুন, হয়ে গেছে আমার, পাঁচ মিনিট পরে নামিয়ে দেবো। আমার হয়ে গেছে বাঁধাকপি, আর একটু হবে। এবার আমি এর মধ্যে একটু আটা দিয়ে দেবো, তাহলে বাঁধাকপিটা ভালো মজে আসবে। এবার আমি আরেকটু হতে দেবো, দিয়ে নামিয়ে দেবো। নামিয়ে আবার আপনাদের দেখাবো। আমি নিজে হাতে তো বেশি একটা ইয়ে করতে পারছি না, একটু ঢাকা দিয়ে দিই, ব্যাস দু এক মিনিট থাকুক, তারপর নামিয়ে দেবো। তাহলে এই যে হয়ে গেছে আমার বাঁধাকপি, পুরো রান্না আমার সব শেষ হয়ে গেল। এখন এই যে ডাল করেছি এখানে টমেটো দিয়ে, মুসুরির ডাল করেছি ধনে পাতা দিয়ে, আর এখানে বাঁধাকপি, আর এখানে আছে সকালের একটু তরকারি, আর এই বেগুন ভাজা। আজকে আমাদের এই দুপুরবেলা খাবার। তাহলে রান্নাবান্না আমার কমপ্লিট হয়ে গেল। এবার অনেক কাজ আছে, কাজগুলো আমি করে নিই। এখানে বাসনপত্র সব পড়ে আছে, গ্যাস ট্যাস সব পরিষ্কার করব, এখানে সব ছড়ানো নিচে আছে। তাহলে আমি সব কাজকর্ম করে নিই, তারপর আবার আপনাদের সামনে আবার আসছি।